আমাদের দেশে এমন কোনো ব্যাংক আছে কিনা যা ইসলামী শরিয়া মোতাবেক চালিত হয়? ইসলামী শরিয়া মোতাবেক কথাটা বলা সহজ, বাস্তবায়ন অনেক কঠিন। যদি আপনাদেরকে প্রশ্ন করি, এখানে কে এমন ব্যক্তি আছেন যে ইসলামী শরিয়া মোতাবেক তার জীবনের সবকিছু পরিচালনা করছেন? হাত তোলেন। আমি আসলে সিরিয়াসলি বলছি, হাত তোলেন। এমন কোনো ব্যক্তি আছেন কিনা যিনি 100% ইসলামী শরিয়া মোতাবেক তার জীবন পরিচালনা করছেন, তার সংসার, তার ব্যক্তি, তার প্রাতিষ্ঠানিক, তার চাকুরি, তার বাজার, তার আয়, ইনকাম, ব্যয়? তাহলে একই জবাব প্রাতিষ্ঠানিক ক্ষেত্রেও, সেখানেও কোনো হাত উঠবে না। এখানেও যেহেতু কোনো হাত উঠেনি, ওখানেও কোনো হাত উঠবে না। এখানে আমি যদি প্রশ্ন করি, তাহলে আপনারা কি ইসলামের মধ্যে নাই? আপনারা কি শরিয়া কমপ্লায়েন্সকে মেনটেন করার জন্য চেষ্টা করছেন না? আপনাদের যে জবাব হবে, ইসলামিক ব্যাংকগুলোর ক্ষেত্রেও একই জবাব, চেষ্টা করছে কিন্তু 100% কেউ করতে পারছে না। হ্যাঁ, আরেকটা প্রশ্ন করব, সেটা হচ্ছে আপনারা কেউ কি ইচ্ছা করে কোনো ভুল করেন নাকি সব ভুল অনিচ্ছায় হয়? অনিচ্ছায় যদি ভুল হয় তাহলে আল্লাহ মাফ করে দেবেন। ইচ্ছা করে ভুল যদি করেন তাহলে সেজন্য আল্লাহ আপনাদেরকে পাকড়াও করবেন, তারপরে তওবা করলে হয়তো আল্লাহ মাফ করে দেবেন। ইসলাম ব্যাংকগুলো এর মধ্যে কোনো অফিসার অথবা ব্যাংক যদি ইচ্ছা করে তারা কোনো ভুলে সম্পৃক্ত হয় তাহলে আল্লাহ তাদেরকে সেজন্য পাকড়াও করবেন। এবং যদি তাদের ইচ্ছার বিরুদ্ধে সিস্টেমের কারণে, যেহেতু কনভেনশনাল অন ইসলামিক সিস্টেম অর্থনীতি এখানে পরিচালিত হচ্ছে, অতএব যেখানে তারা বাধ্য হন, থেমে যেতে বাধ্য হন, সেটা হয়তো আল্লাহ মাফ করবেন। কিন্তু সুযোগ থাকা সত্ত্বেও, সংশোধনের সুযোগ থাকা সত্ত্বেও যদি কোনো ইসলামী ব্যাংক সেটা মেনটেন না করে তাহলে সেজন্য তারা ধরা খাবে। কনক্লুশনে বলবো, এককভাবে এটা বলা সম্ভব নয় যে একটা ইসলামী ব্যাংক 100% ইসলামিক কমপ্লায়েন্সটা মেনটেন করছে। আবার এটাও বলা সম্ভব নয় যে এই ইসলামিক ব্যাংকটা 100% আসলে কনভেনশনাল, পুরোটাই ধোকা, এটাও বলা সম্ভব নয়। এখানে রেটিংয়ের ব্যবস্থা থাকা উচিত, কিন্তু আমি তো রেটিং এজেন্সি না। অতএব কোন ব্যাংক ইসলামিক কমপ্লায়েন্স প্রোটেকশনের ক্ষেত্রে কতটা রেট প্রাপ্ত হবে, 90, 95, 85, 60, 47, 30, 25 নাকি 20 অথবা আন্ডার 20, I don't know.
এই ব্যাপারে অবশ্যই সংশ্লিষ্ট ব্যাংকের সমস্ত কার্যক্রম যিনি হুকুম দিতে চান তাকে খতিয়ে দেখতে হবে। তবে এই ব্যাংকগুলোর সাথে মুআমালা জায়েজ কিনা সেটা প্রশ্ন আসতে পারে। কতটা ইসলামিক এটা রেটিংয়ের সাথে রিলেটেড, এবং সে উত্তরটা আমরা সুনির্দিষ্টভাবে দিতে পারবো না। তবে এতটুকু বলা যাবে যে তারা চেষ্টা করছে, সেই চেষ্টায় আমাদের হেল্প করা উচিত। যে কোনো প্রতিষ্ঠান শরিয়া কমপ্লায়েন্সকে প্রোটেক্ট করতে চায় তাদেরকে হেল্প করা উচিত, ইভেন তাদের রেটিং যদি অনেক নিচেও থাকে। না করে আপনি কি করবেন? না করে কি করবেন? যদি সব সেক্টরিতে একই অবস্থা, ইঞ্জিনিয়ারিং, প্রশাসন, মেডিকেল, সেই ক্লিনিকগুলো সবখানেই তো একই অবস্থা। আপনি কি বলবেন যে আমি ক্লিনিকে চিকিৎসা নেব না, আমি এই ডাক্তারের কাছে যাব না কারণ তিনি কমিশন খান, এই প্রকৌশলীকে আমি নিয়োগ করব না কারণ সে 2 নম্বর করে? আপনি তো যে প্রকৌশলী নিয়োগ করেন না কেন, আপনি যদি নিজেও বিল্ডিং করেন, প্রকৌশলী সেখানে 2 নম্বর করতেই পারে, সেটা তার থাকবে। আল্লাহ তাকে পাকড়াও করার মেথোডোলজি নির্ধারণ করে দিয়েছেন, সেই মেথোডোলজি আমরা সবাই জানি, আল্লাহ কিসে পাকড়াও করবেন কিসে করবেন না। কিন্তু এই সমাজে চলতে গেলে আমাকে তো কোনো না কোনো ব্যাংকে যেতে হবে, তাহলে মন্দের ভালো যেগুলোতে সেগুলোতে আমাদের যেতে হবে। যেগুলোতে শরিয়া কমপ্লায়েন্স মোটামুটি আছে, শরিয়া কমপ্লায়েন্স যেগুলো রক্ষা করে তার মধ্যে যেটা রেটিংটা একটু বেশি বলে আমার কাছে মনে হয়, আমি সেটাতে যাব। দিনদারির রেটিং অনুযায়ী মানুষের সাথে আমাদের মামলা করতে হবে। যেমন ধরুন এখানে তরুণরা কেউ হয়তো বিয়ে করবে, বিয়ে করার ক্ষেত্রে তার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে দিনদার পাত্রী। তাহলে একজনের দিনদারির 90%, আরেকজনের 85, আরেকজনের 50, আরেকজনের 30। আপনি কি 30%-এর কাছে যাবেন বা 50, 90% থাকতে? এখানে দিনদারিকে ফজফার বেদাতির দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। ঠিক তেমনি প্রতিষ্ঠানের ক্ষেত্রে যখন বাচ্চাকে স্কুলে ভর্তি করাবেন, দেখবেন যে কোথাও সে সঠিক তারবিয়াতটা পাবে, সে স্কুলে সেই মাদ্রাসায় আপনি যাবেন, যেখানে কম পাবে সেটা না। আপনার রিপুটেশনটা আপনার মেইন ইয়ে হওয়া উচিত না। ঠিক তেমনি ব্যাংকিংয়ের ক্ষেত্রেও বা ফিনান্সিয়াল ট্রানজ্যাকশনের ক্ষেত্রেও এই একটা মেথোডোলজি আমাদের ফলো করতে হবে। কিন্তু আমরা অনেকেই খুবই এক্সাইটেড, না ইসলাম ব্যাংক সবগুলো ধোকাবাজ, এই সেই, ওটা হচ্ছে মাথা গরমের কথা। আমরা কেন এই সমাজে সবাই চেষ্টা করতে পারি না? আপনি একজন সচেতন নাগরিক, মুসলিম নাগরিক হিসাবে আপনি ইসলামিক ব্যাংকিং অথবা ইসলামিক ফিন্যান্সের পক্ষে কি আপনি দাঁড়াতে পারেন না? আপনার কি কিছুই করার নেই? শুধুই কি সমালোচনা করাটাই দায়িত্ব? আর সমালোচনা যদি করেন তাহলে কনস্ট্রাকটিভ করবেন, ধরিয়ে দিবেন মানুষের ভুল, এমনভাবে যেন তারা সংশোধিত হয়।
কারণ অনেকেই আমরা যখন একটু ইলাবোরেটলি না বলি, মানুষ মনে করে আমরা ভুলচুক সহ সব সমর্থন করছি। বিষয়টা ব্যাপারটা তা না। এতগুলো কথা বলার অর্থ হচ্ছে আসলে উপলব্ধি করুন, মুসলিম উম্মাহ আজকে খুবই স্থিতদের সাথে শান্ত থেকে তাকে অনেক কিছু ভাবতে হবে, চিন্তা করতে হবে। মাথা গরম করা যাবে না, এক্সাইটেড হওয়া যাবে না। একটু মানে বেশকম হলো বাস বিভক্ত হয়ে গেলাম, এক অন্যের প্রতি আক্রমণ শুরু করলাম, আজে বাজে বক্তব্য দেওয়া শুরু করলাম। এগুলো থেকে ফিরে আসতে হবে, এগুলো থেকে ফিরে আসতে হবে। আজকে উম্মার আরও দুর্ভাগ্য তৈরি হচ্ছে এই সমস্ত কারণে। আপনারা সারা বিশ্বের চিত্রের প্রতি একটু খেয়াল করুন, নিজেরা একসাথে কিছুদিন, এমনকি যুদ্ধক্ষেত্র যুদ্ধ করার পরে দেখা যাচ্ছে আবার উপগ্রুপ হয়ে যাচ্ছে, এক অন্যের বিরুদ্ধে আবার লেগে যাচ্ছে। বাতিল কিন্তু এখানে উপকৃত হচ্ছে। আজকে ইসলামিক ব্যাংকিংটাকে পরিপূর্ণ ইসলামিক হতে যদি আমরা হেল্প না করি, তাহলে কনভেনশনাল ব্যাংক এস্টাবলিশ থাকবে এবং আস্তে আস্তে ইসলামিক ব্যাংকিংটা কনভেনশনাল ব্যাংকে আবারও ফিরে আসবে।